হ্যালো ভিউয়ার্স, জমজমাট বাজারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে চলে এলাম সেই নতুন মাছের ভিডিও নিয়ে। আপনার সব ধরনের মাছ ইতিমধ্যে দেখে আসেন, বড় বড় পাঙ্গাস মাছ, আর দেখছেন বড় রুই মাছ, ব্ল্যাক কাপ মাছ, আরও দেখতে পাচ্ছেন দেশি তেলাপিয়া, আর ওই সাইডে তাপালে দেখতে পাচ্ছেন ছোট গিলাস, রুই মৃগেল, ঢেবা, এইসব মাছ। এই মাছের কথা না বললেই তো নয়, সেই ইলিশ, বাংলার জাতীয় মাছ, বাংলার মাছে ভাতে ইলিশ। আহা, এই যে দোকানে বেচা কেনা করছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা চাষের শিং মাছ, আমার ছোট ভাই বিক্রি করছে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বেচা কেনা করছে। আর এই মাছের কথা না বললেই তো ভুল হবে, সেই পদ্মা মেঘনা যমুনার ইলিশ। আহা, ইলিশ মানেই তো বাঙালির জাতীয় মাছ, যে খাবে সে মুখে লেগে থাকবে মাওয়া পদ্মার ইলিশ। আহা, আপনারা দেখতে পাচ্ছেন সেই বিলের বড় বড় সাইজের রুই। আপনারা বড় বড় সাইজের রুই কিনতে হলে আমাদের জীবননগর মাছ বাজারে চলে আসতে হবে। এই যে সেই বড় বড় রুই, গিলাস, কাতলা, সুন্দর মাছ। দোকানে কত সুন্দর করে মাছ কাটছে দেখতে পাচ্ছেন, পিস পিস সুন্দর করে পিস করবে। এত সুন্দর পিস মনে হয় আমরাও করতে পারি না হয়তো বা বাড়িতে, এত সুন্দর করে পিস করে দিবে। আরও দেখতে পাচ্ছেন আপনারা সেই চাষের কই, হাইব্রিড চাষের কই মাছ। যে দোকানে মাছ কুটছে কত সুন্দর করে, এই মাছ কোটা আপনারা দেখতে থাকুন। আর বেশি কিছু বলছি না, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আপনারা আমাকে সবাই দোয়া করবেন যেন আপনাদের দোয়ায় আমি যেন তাড়াতাড়ি সফল হতে পারি। আমি এক খদ্দেরকে মাছ কেটে দিচ্ছি কত সুন্দর করে, দেখতে থাকুন আপনারা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের আবারও বলছি যে সাবস্ক্রাইব বেশি বেশি করে করবেন, যাতে আপনাদের দোয়ায় আমি এগিয়ে যেতে পারি।